হ্যালো বন্ধুরা, আমি Anindita, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। গুড মর্নিং। এখন বাজে হচ্ছে এগারোটা মতো। আর আমি কালকে বিয়ে বাড়ি গেছিলাম, তো সবাই দেখতেই পেয়েছো। তো কি ব্যাপারটা হয়েছে যে আমি বিয়ে বাড়িতে আসলে ওর বাবার বন্ধুর বিয়ে, তো ওই জন্য যেহেতু মানে থাকার ব্যাপারটা থাকে, তো আমি তো আর অদ্রিতিকে নিয়ে ওখানে থাকাটা সম্ভবই না, কারণ মাম্মা এখন অনেকটাই ছোট, আর ওখানে সবাইকে সেরকম চেনেও না, খুব অসুবিধা হবে। ওই জন্য আমরা চলে এসেছি। আমরা এসেছি হচ্ছে অদিতির দিদুনের বাড়িতে, কারণ রাত্রিবেলা মা বাবা আমাদের নিতে গেছিলো, তো ওখান থেকে তারপরে এখানে চলে এসেছি। আর এই যে সকালবেলা আজকে আবার শিবরাত্রি, তাই আসলে আগের বছরে আমি শিবকে প্রেগনেন্ট ছিলাম, তো সেই ক্ষেত্রে শিবরাত্রি মানে করেছিলাম, জল সেরকম করে ঢালা হয়নি, কারণ যেহেতু আমার এইট মান্থস চলছিল ওই জন্য। তো আমি আজ এইবারেও যেহেতু সেরকমভাবে সংযম করা হয়নি, তাই জাস্ট আমাদের প্রহর পড়লেই জল ঢেলে দেবো ঘরেই, কারণ এই মামাকে নিয়ে তো এখন আর বাড়ি মানে বাইরে যাওয়া সম্ভব না, ওই জন্য এখানেই ঢেলে দেবো। ওই মা কিছু পুজোর জোগাড় করছে, আগে অদ্রিতি রান্নাটা করে নেবে, কারণ ও জন্য একটু খিচুড়ি করবে আজকে। করে নেওয়ার পরে তারপরে আমরা আস্তে আস্তে এবার পুজোর কাজ করব, তোমাদের সব দেখাবো। এই যে এখানে অদ্রিতির দিদুন ওখানে সবজি কাটছিল, ওখানে চলে গেছে। চুলগুলো দেখো কিরকম সামনে হয়ে গেছে।
না চলো আমি সবজি ধুয়ে ফেলি।
অদ্রিতির দিদুনের হয়েছে যে সব ওকে নিয়েই করতে হচ্ছে, কিছুতেই ছাড়তে চাইছে না। ওই দেখো এখনই গাল নাড়ছে ও। কি কি খাবে তুমি? সাদা জিরে?
না না, ওই পাঁপড়ের গন্ধ পেয়েছে না একটা।
ও হ্যাঁ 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 হ্যাঁ, সব চাই ওর, দেখো সব চাই। এখানে মুগ কড়াইটা ভাজা হচ্ছে, তারপরে ধোবে। এই যে অদ্রিতি এখানে সব দিয়ে একটা এক বালতি খেলনা দিয়েছে আর বসিয়ে রাখার জন্যে। আর এইখানে একটা সেই বড় এ মানে কি মিকি মাউস টাইপের কিনেছে, কিন্তু ওটা সেই সাইডেই পড়ে আছে। ও সেই বালতির থেকে খেলনা বার করে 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 নিয়ে খেলছে। কি বার করবে মাম্মা?
কি চাইছো, কি চাইছো, কি গুছিয়ে রাখছো? আর এখানে অদিতি স্নান হয়ে গেছে, কিন্তু এত স্নান করতে চাইছে, আরো স্নান করতে চাইছে, আর করে না, আর করে না, সে গামলা থেকে উঠবেই না কিছুতে,
ওই দেখ, এই দেখো, ওই দেখো, ওই দেখো মা কি দেখাচ্ছে, এই দেখো।
আর করে না জানু। এই যে আচ্ছা আচ্ছা, চলো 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 চলো,
চলো হয়ে গেছে, হয়ে গেছে। আস্তে আস্তে খেতে হয়।
হাতেও লাগলো না বুঝলে। এটা কত সুন্দর হয়েছে বলো তো, এটা ভালো হয়েছে না মা?
খুব ভালো হয়েছে। সিল্কে ধুয়ে দিলাম। কি হলো না, এই নাও, এই যে, এই নাও, এই নাও, এই নাও।
খেয়ে নাও বাবা, সোনা বাবা খেয়ে নাও। তো আমি এদিকে রেডি হয়ে গেছি জল ঢালবো বলে। আসলে অদ্বিতি খুব এক খুবই ছোট, ওই জন্য আমরা আর বাইরে যাইনি, মানে মন্দিরে জল ঢালতে যেহেতু সম্ভব না, ওই জন্য এখানেই মানে বাড়ির মধ্যেই ঢেলে নিচ্ছি, ওই জন্য রেডি হয়ে গেছি। আর মা মোটামুটি সব জোগাড় করে নিয়েছে। আমরা প্রত্যেক বছর মানে আমি অ্যাটলিস্ট মন্দিরে গিয়েই ঢালি, শ্রাবণ মাসেও ঢালি, কিন্তু এবছর সম্ভব হয়নি। আজকে মা মোটামুটি সব রেডি করে নিয়েছে, জলও রেডি করে নিয়েছে। ওই যে আমাদের ছোট শিবলিঙ্গ, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ, পারদ শিবলিঙ্গ যেটাকে বলে ছোট, ওটাতে আমরা এখন জল ঢালবো। আর আমরা দুজনেই রেডি হয়ে গেছি। আর অদ্রিতি ওদিকে ঘুমাচ্ছে, তো সেই বুঝে চট করে জলটা ঢেলে নিয়ে তারপরে যদি উঠে যায় অসুবিধা নেই, এমনি ওকে খাইয়েই ঘুম পাড়িয়েছি, খুব একটা অসুবিধা হবে না, আশা করছি একটু পরেই উঠবে। তো হ্যাঁ, মোটামুটি আমার সব রেডি, আমি এখন জল ঢালবো। এই যে শিবলিঙ্গটা, এই যে আমি একদম রেডি জল ঢালার জন্য। এবার জল ঢালবো। মাটিতে যেহেতু বসতে নেই সেহেতু একটা আসন পেতে নিচ্ছি।
ওম নমঃ শিবায়,
নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
ওম ত্র্যম্বকম।
ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনামামৃতা ত্র্যম্বকं যজামহে। ঠিক কর। মৃত্যুঞ্জয় মহাদেব ত্রাহি মাম শরণাগতা জন্ম মৃত্যু জরা ব্যাধি পীড়িতম কর্ম বন্ধনে।
ঘন্টা বাজা ঘন্টা।
নমো শিবায় নমো শিবায় নমো শিবায় নমো শিবায় নমো শিবায়। আমাকে দেখো, নমো শিবায় নমো শিবায় নমো শিবায় নমো শিবায় নমো শিবায় নমো শিবায়। দেখি মাম্মাকে দাও এদিকে।
যাও মায়ের কাছে বস, যাও।
এসো, আস আস আস,
এই যে
দেখি
তাই
নমো নমো করে দাও বাবা, নমো নমো করে দাও, নমো করে দাও, নমো করো নমো করো নমো করো নমো করো, নমো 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 নমো।
নম করে দাও, নম করে দাও।
না একটুখানি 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 ঘন্টাতে নাড়িয়ে দাও, না না না, তুমি ধরো ধরো, হুম, এই যে হয়ে গেছে, মানে আমার হয়ে গেছে, এবার মা করবে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। ওম।
কাটলাম। হ্যাঁ। তো আজকে যেহেতু শিবরাত্রি, সেই জন্য রাত্রির বেলা কি খাবো কি খাবো ভেবে তো মা বললো তাহলে পরোটা একটু পনিরের তরকারি করি, কারণ মানে যেহেতু আমরা দুপুরে সাবু খেয়েছি, দুবেলা সাবু খেলে শরীরটা খারাপ হতে পারে, ওই জন্য এখন মা এই পনিরের তরকারি করছে। আর মাম্মা একটু জাস্ট ঘুমিয়েছে, তাড়াতাড়ি করে তরকারিটা করে তারপর রাত্রিবেলা, কারণ ওর আবার রুটি করতে হবে, তো ওই জন্য ওর এখনও রুটি হয়নি, ঘুমিয়ে পড়েছে ও একটু। এবার ও রুটিটা আমি এমনি আটা অল্প করে মেখে রেখেছি, এবার ও রুটিটা করবো আর মা ওদিকে আমাদের পরোটাটা করবে। তাহলে চলো দেখাই তোমাকে যে মা পনির তরকারি কীভাবে করছে। মা প্রথমে এই পনিরের পনিরটাতে নুন হলুদ দিয়ে একটু মাখিয়ে রেখে মা প্রথমে একটু ভেজে নেয়। আমার স্টাইলটা আবার একটু আলাদা, আমি ভাজি না পনিরটা, মা একটু ভেজে নেয়। কি বলে সাদা তেল সাদা জিরে, সাদা তেল সাদা জিরে ফোড়ন দিয়ে
হ্যাঁ, এটা মা নিজের মতন
মা নিজের মতোই করে, এটা মায়ের নিজস্ব রেসিপি, এটা কোনো টিপিক্যাল কোনো রেসিপি না। তারপরে শুকনো লঙ্কা হাফ, তারপরে আলুটাকে ভাজবে এবার।
মা যেমন ঘরে রান্না করে নর্মাল।
এগুলো এটা হচ্ছে তোমাদের চটজলদি রান্না, তাড়াতাড়ি করে কি করে খাবে, কোনো রকমে করা, কিন্তু স্বাদও খুব ভালো হয়, একবার ট্রাই করতে পারো। এবার মা একটু দেবে কি জিরে গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো, হুম, খুব সামান্য, যাতে জিরের গন্ধটা না থাকে কিন্তু টেস্টটা হয়, তাই তো?
হুম।
ব্যাস আলু সেদ্ধ হয়ে গেছে, এবার পনিরটা দিয়ে দিলেই একটু ফুটে গেলেই রেডি তোমাদের পনিরের তরকারি, দশ মিনিটের পনিরের তরকারি। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করো, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে একটা ফলো করে দিও, আর ভিডিওটাকে অনেক বেশি শেয়ার করো, লাইক করো। ভালো থেকো, সুস্থ থেকো।